যে কেউ চাইলেই পারবে না এই প্রবাসের মাটিতে কষ্ট করে থাকতে। কত মানুষকেই দেখছি আসার 2 দিন পরেই কান্নাকাটি করে চলে গেছে। এই প্রবাসের মাটিতে শুধু তারাই থাকতে পারে যারা একটা সময় বাস্তবতার কাছে হেরে গেছে। যে কেউ চাইলেই পারবে না এই প্রবাসের মাটিতে কষ্ট করে থাকতে। কত মানুষকেই দেখছি আসার 2 দিন পরেই কান্নাকাটি করে চলে গেছে। এই প্রবাসের মাটিতে শুধু তারাই থাকতে পারে যারা একটা সময় বাস্তবতার কাছে হেরে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। রসমালা হোসেন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আমি যে কতটুকু কষ্ট করে এই বাসায় আছি শুধু একমাত্র আমি জানি। বিশ্বাস করবেন কি না জানি না আপনারা। আমি এত পরিমাণ অশান্তিতে আছি, মানে কোয়াশার বাহিরে। এদিকে ম্যাডাম আর স্যার প্রতিদিন ঝগড়া করে, মারপিট করে, এদিক দিয়ে বাচ্চারা আছে, চিল্লা চিল্লি। আমার মনে হয় কি আমি ঘুমাইলেও আমার মনে হয় হেরা আমার ডাকতেছে এরকম, মানে এত পরিমাণ। তারপরে প্রতিদিন আল্লাহর 30টা দিন ঝগড়া, এত পরিমাণ ঝগড়া করে, মানে আমি কি করবো বলতে বললেই বোঝাতে পারবো না, এত পরিমাণে হঠাৎ ঝগড়া করে। ঝগড়া করে চিল্লাইয়া চিল্লাইয়া মাথা গুলা খেয়াল আমার সত্যি কথা বলতে কি, আর অতিরিক্ত ঝগড়া করে, মানে হ্যাগের মতো এরকম ফ্যামিলি আমার এত বয়স আমি দেখি নাই। মানে ঝগড়া করে ঠিক আছে, প্রতিদিন আমরা মানে বাংলাদেশিরা ঝগড়া করি, এরকম কাজ করে না বাদাই নিয়ে, একদিন কাজ করলে একদিন কাজ করে না, এই কারণে। আর হ্যাঁ কিনে ঝগড়া করে আমি নিজেও যাই না। আর আমি এত পরিমাণ কষ্ট করি, এরকম কষ্ট আমার এত বয়স আমি করি নাই। আমি খাওয়ার কষ্ট করি, এই যে ডেইলি জামা কাপড় দিই, আমি যে জায়গায় আমি নিজের জামা কাপড় আমি আজ পর্যন্ত ঠিক মতো দিই না, হয় আমার আম্মু ধুয়ে দেয়, নাহলে আমার বড় ভাই ধুয়ে দেয়। আমি যে 6 মাস বাজে থেকে এসেছি, বিশ্বাস করবেন 6 মাস মানে আমি 6 দিনও জামা কাপড় দিইনি, আমার আম্মা দিয়ে দিচ্ছে, নাহলে আমার বড় আপা দিয়ে দিচ্ছে। গোসলও আমার আম্মা করে দিত বা বড় ভাই করে দিত, এত পরিমাণে। স্যার আমি এই জায়গায় ডেইলি প্রতিটা দিন আলাদা 30টা দিন জামা কাপড় ধুইতে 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 আমার হাতের অবস্থা শেষ। বই থাক কাপড় ধুইতে কোমর বেদনা করে, হাত বেদনা করে, পা বেদনা করে, সোজা কথা পা আমি সোজা করতে পারি না, কথা বলতে পারছি না, ওইটা পা ফেলাবো মাটির ভিতরে মানে পা ফেলাইতে পারি না, এরকম বেদনা করে। এই ডেইলি এত পরিমাণ জামা কাপড় ধুই, মানে কি কমু আপনাদের বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণ জামা কাপড়। আপনি দেখেন আমি ডেইলি বেশি।
ليش هذا عشان كلوركس؟ خلاص انت غسل هذا.
أنا حمام غرفة أنا.
আমি কাজ করতেছি দেখেন, এখানে এসে কইতেছে ঘর ঝাড়ু দে, ঘর মুছাই, বাচ্চাদের রুম ঝাড়ু দিয়ে মুছতে কইতেছে, হ্যাঁ রুম ঝাড়ু দিয়ে মুছতে কইতেছে, বাথরুম মুছতে কইতেছে, ধুইতে কইতেছে। আমার এখানে জামা কাপড় ধোয়া হয়নি, জামা কাপড় ধোয়া শেষ হলে এরপরে মনে করলেন সেন কাজ করতে পারবো। হ্যাঁ মনে করেন এক কাজ না শেষ হইতে না আরেক কাজ দিয়ে রাখে যাতে আমি বসতে না পারি। আর সত্যি বলছি, আমি এই সকাল 6টা মাদ্রাসা আছে, সকাল 6টা থেকে শুরু করি কাজ, প্রায় 10টা, এর একটু সহজে কাজ শেষ হয় না। একের উপর একে দিতে থাকে। যদি বাচ্চার সাথে বসে থাকে তাহলে কিন্তু বইতে পারলাম, তা বলি কি বাচ্চা চিল্লে চিল্লে আমার মাথা গেল খেয়াল। বিশেষ করে এত পরিমাণ পিচ্ছিরা চিল্লায়, আমার মনে হয় আমি প্রবাসী আপনাদের উদ্দেশ্যে বলি, যারা সৌদি আরব আসতে চান বিশেষ করে বাচ্চাদের কাছে আইসেন না, আর বিশেষ করে দাম্মাম আইসেন না। দাম্মামের মানুষ ভালো না, একটু ভালো না দাম্মামের মানুষ, আগে কোনো ই নেই, আর তো ছোট মানে কিপটে বিদেশে আয় না। আর জিদ্দা যান, জিৎদার মানুষ ভালো, মক্কায় যান, জিদ্দায় যান, অন্য জায়গায় যান, কিন্তু দাম্মাম শহরে আইসেন না। দাম্মামের মানুষ আমি দেখলাম না একটা মানুষ ভালো। যে কটা পরিবার লাগাই মিশলাম সব কি হইলো হারকিপটে। এরপরে এদেশে সুবিধা না, চোখ গরম করে কথা কত ছেটাং ছেটাং কথা কয়, চিল্লে কথা কয়, মানুষকে মানুষ মনে করে না, এরকম এরা। তার জন্য বলি যেই আপুরাই ভাইয়া যেই আসেন দাম্মাম আসেন না। তো সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি জামা কাপড় দিতেছি, আমার মনে করেন তার ধোয়া লাগবো, কাজ আছে। আর আমি জামা কাপড় যেটি দিতেছি বিশেষ করে সবগুলো জামা কাপড় ধোয়া, গ্যারান্টি পাইন দিয়ে খেলে কোনো মতে একটু হালকা খসা মেরে খেলে ধুয়ে ওটা লাগবো। ধোয়া জামা কাপড়, নতুন জামা কাপড় ওটা ধোয়া, ওগুলো জামা কাপড় ডেইলি আমার ম্যাডামের 6 শিট 7 শিট 5 শিট করে জামা কাপড় পাল্টায়। তারপরে আব্বু তো আছেই, তারপরে বাচ্চারা আছে। কুয়াশারা আপনারা মানে আমার ভিডিও দেখে বিরক্ত হতে পারেন, বিশেষ করে আমি ডেইলি ব্লগ দিই, কারণ কিসের জন্য আমি ডেইলি জামা কাপড় দিই, এখানে আপনার সাথে শেয়ার করি। প্রবাস এতটা সোজা না, এত পরিমাণ কষ্টে যে করে হে বোঝে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সাথে থাকেন, দেখতে থাকেন।
يلا منال.
আলহামদুলিল্লাহ, এগুলো সব ধোয়া শেষ, মেশিনে দিব। এগুলো সব ধুইছি। জামা কাপড় দিলে কোমর টোমর বেদনা করে প্রচুর, পা কোমর হাত অতিরিক্ত বেদনা করে। তারপর মুশকিল ওয়াজিদ। ম্যাডাম ডাকতেছে আমারে, যাই এগুলো মিশিয়ে দিব। ডাকতেছে সঙ্গে কিসের জন্য ডাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সঠিকভাবে চলার তৌফিক দান করুক, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। আর নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।